দর্শক, আমি আপনাদেরকে সরাসরি মাছ দেখাবো।
এই যে দেখেন কত বড়, কত বড় দেখেন,
দর্শক দেখেন, এই দেখেন বড় বড়
বড় মাছ অনেক কিছু। বন্ধুরা দেখেন কিভাবে বানছে, এই যে দেখেন ছোটদের সামনে শামুক।
কলা ছোট তৈরি করে বাইরে গিয়ে সিস্টেম করে এই সামরিতে বানছে না দেখেন, পানিটা ভালো।
দাঁড়ান। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই বেশ ভালো আছেন। Maruf Fishing Life থেকে স্বাগতম। তো দেখেন এই যে লাঠির মাথায় কলা পাতা বেঁধে তারপর নিচে শামুক দিয়ে কিভাবে চিংড়ি মাছ, অনেক প্রকারের গোদা মাছ, চিংড়ি মাছ, তারপরে আর ছোট চিংড়ি, বড় চিংড়ি, আবার আরও আছে গলদা চিংড়ি মাছ ধরা হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এগুলো দিয়ে কিভাবে মাছ ধরে নতুন পদ্ধতিতে। তো আপনারা আজকে দেখবেন। এই যে দেখেন এই একটা পাচ্ছে। তো আমাদের এই জায়গায় 7-8টা পাতা হয়েছে, তো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন একেবারে একটা বড় একটা খাল আছে, এই খালের ভিতর সাইডে পাচ্ছে দেখেন 2-3টা। আর এই জায়গায় এটার ভিতরে রাখবে। আর এখন দেখেন একটা নাকি খড় দিতেছে, তো সেটা দিয়ে দেখি সেটা কি মাছ ঢুকছে। এই যে দেখেন কিভাবে মাছ ধরে,
জাল জাগনা আছে জোরে পড়ছে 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 পুঁটি মাছ।
হবে হবে না পুঁটি মাছ।
আরে বেটা দেখ পুঁটি মাছ, পুঁটি মাছ
পুঁটি মাছ, এই দেখেন পুঁটি মাছ ধরছে।
কলা পাতা
পাথর
তো মাছ রাখার দেখেন ইউনিক পদ্ধতি এটাই
ইউনিক
পুঁটি মাছ পাওয়া যায়,
যে মাছ রাখার জন্য পলি বা ড্যাগ কিছু আনি নেই,
ভালো করে
পেয়ে গেলাম পুঁটি মাছ।
তাই দেখেন কি দিয়ে
পুঁটি মাছটা দিবি তো একদম
কায়দা যে মাছ রাখবে এটার ভিতরে
বানাইতেছে। এই যে মাছটা জীবিত একেবারে,
একদম রিয়াল। যারা যেমন, আর আপনারা কে কে এরকম শৈশবে বা ছোটকালে এরকম ধরছেন মাছ, সেটা তোমাদের জানাবেন কমেন্ট করে। আমাদের পাথর বানানো শেষ, মাছ তো আগের মাছগুলো দাও কই,
এই যে দেখেন আগের মাছটা আমার কাছে। এই দেখেন বন্ধুরা, আগে 3টে মাছ পাইছিলাম।
কোনো যে কটা কেটে দাও কোনো যে টেকনোলজি
এই যে এখন ওইটার ভিতরে রাখবে এগুলো। এই যে দেখেন তিনটা পাইছি যে আপনার চিংড়ি মাছ, একটা পুঁটি মাছ।
আর আরেকটা মাছ আছে
হ্যাঁ
আমাদের বসে আগে পাইতাম আমরা।
দেখেন মাছ এখন এটার ভিতরে রেখে দিতেছে, এটাই সিস্টেম ইউনিক।
সেই
দেখেন কত সুন্দর একটা বানাই ফেলাইলো।
স্যার দর্শক দেখেন কিন্তু জালের ভিতরে কোনো মাছ নেই। ওই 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 তোমরা সরাসরি আপনাদেরকে মাছ দেখাবো।
এই যে দেখেন জালের ভিতরে কোনো মাছ নাই, সরাসরি এখন।
তুই খেয়াও দে বেড়া। দর্শক, আমি আপনাদেরকে সরাসরি মাছ দেখাবো। ওই বড় বড় দর্শক দেখেন, দে বাইর কর, এই যে একদম রিয়াল দেখেন
এই যে দেখেন কত বড়, কত বড় দেখেন, এই যে দেখেন কত বড় মাছ রিয়েল। বন্ধুরা দেখেন, এটা
এটা সাইজটা অনেক বড়, পাওয়ার রেডি বড়।
সাইজ বড়,
এরকম মাছ ধরা যদি নতুন দেখে থাকেন অথবা আগে যদি ধরেন তো অবশ্যই কমেন্টে বলে দিন।
দেখেন। আমাকে বান্ধে থাকো যাও।
দেখেন রাখবে এখন এটার ভিতর কি সিস্টেম মাছ।
খোড়া খোড়া
এই যে দেখেন ওই যে নিচে। তো দেখেন এটা আর একটা নাকি খুঁড়াইতেছে, দেখেন কি সিস্টেম। ধরেন ধরেন,
দিতে ভাই,
এই যে দেখেন এইটার ভিতরে খুঁড়াইতেছে।
ছোটবেলায় সেও ট্রাই করতে আছে।
সে দেখতে আসছে।
ছোটবেলায় সেও ধরছিল। এই যে
প্রথম খাই টার্গেট পূরণ,
আছে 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 রানি নাসিবি তো বসা পাই
এই যে দেখেন কই, ওই যে ওই যে
ছোটবেলার শখ পূরণ করতে সেও চলে এসেছে।
নাসিবি ধরছে নেবে বাগে।
হ্যাঁ এইভাবে তারাও ধরছিল।
একদম জীবিত মাছটা
এই দেখেন, ও অসাধারণ।
দিলাম।
তো এখন আমরা এটার ভিতরে রাখবো।
এখন জোয়ারের সময় তো এখন মাছ হইবে।
এই যে দেখেন, দেখেন আমরা মোট এই জায়গার ভিতর 5টা মাছ আছে, একটা আছে যে ছাতির ভিতর। তো বন্ধুরা আমরা এখন সামনে আরো কয়েকটা ভাতা আছে, তো আমরা পাচ্ছি নর্মালি 7 থেকে 8টা। তো পিছনে নাকি একটা মাছ আসছে। এই যে দেখেন বন্ধুরা, এটা নাকি খোটাইতেছে। ধরেন ধরেন, আমি বড় মাছ, বড় মাছ এটা দিই। এই যে দেখেন কি পদ্ধতি বন্ধুরা, কাছে নিয়ে দেখলাম। এই যে চলে গেছে রে, ছোটটা মাছ চলে গেছে।
গুঁড়ো গুঁড়ো
এই যে দেখেন একজন আবার ওই জায়গায় একটা পাততেছে। ওই দেখেন কয়টা, ওই জায়গায় একটা, এই জায়গায় একটা, এক জায়গায় দুইটা, এই জায়গায় একটু মাছটা বেশি ঢুকতে, মাছ ঢুকছে বেশি। তো এখন দেখেন এই জায়গায় একটা পাতা আছে, সামনে আছে।
আমরা কলার এই যে
বন্ধুরা দেখেন কিভাবে বানছে, এই যে দেখেন ছোটদের সামনে শামুক
কলা ছোট তৈরি করে বাইরে করে রশি সিস্টেম করে এই সামনে বানছে আমরা দেখেন। কারণ এটা ভালাই, এটা পাতবে কত, এটা পাতছে, এটা পাতছে দেখে।
এটা পাততে যাইতেছে। দেখেন দেখেন কি সিস্টেমে পাতে, এই যে
হ্যাঁ হ্যাঁ জোড়া ভালো
অসাধারণ সিস্টেম।
আছে।
দেখেন বন্ধুরা বৃষ্টি নামতেছে। আমরা বাগানের ভিতর ছাতি নিয়ে আছি, এই যে ছাতি আমাদের। দেখেন এই বাগানের ভিতর হালকা হালকা বৃষ্টি নামতেছে। তো সামনে একটা খড় দিছে, মাছ লাগছে বোধহয়।
আছে।
আচ্ছা এবারে
এই যে টান দিতেছে দেখেন,
টানতে
তোরা সামনে যাস না, তোর সামনে যেতে
এই যে টান দিতেছে,
হুম হুম আছে আছে আছে
হয়েছে,
পাবো।
আরে লাগলো না।
টান্ডা দিয়ে গেছি।
চলে গেছে।
তো বন্ধুরা আমরা যে কয়টা মাছ পাইছি তো আপনাদেরকে একটু আমি ঢেলে দেখাই। এই যে দেখেন এটার ভিতরে কিন্তু মাছ, এই যে দেখেন মোট 2 4 6, 6টা মাছ পাইলাম আমরা। দেখেন এই যে অসাধারণ,
এই 22 মাছ দেখবে।
দেখেন বন্ধুরা কিভাবে টান দেয় দেখেন মাছ।
খাও দাও খাও দাও খাও দাও।
দেখেন এইটা ও মাছ ধরছে।
মাছের টানে কিন্তু ভালো।
মাছের টান নেই, চিনা যায়। তো এটা পাচ্ছি সুতো দিয়ে, চিনা যায় না।
ধরো, হ্যাঁ শব্দ করে আগে ওরকম জোরে খাওয়া দাওয়া রাস্তা করে মধ্যে বড়
মিস,
একটা আছে।
টানতেছে দেখেন বন্ধুরা,
নাই কিছু।
আছে কিনা। মিস, এটাও মিস।
হ্যাঁ
মাঝখান থেকে এদিকে কেন?
ও
এই যে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা,
আছে বড় বড়
এই যে দেখেন কত বড় বড় মাছ।
সুন্দর যে একটু বড় সাইজ, বড় সাইজ।
অনেক কিছুক্ষণ পর পাইলাম,
কামড় ধরছে রে।
বড় আছে। অনেকক্ষণ পর পাইলাম আমরা এই মাছটা।
তো ভালো তো
দাও তুই এসে। তো বন্ধুরা আমাদের সেই ভান্ডতে আবার রাখতেছি এই মাছটা। তো ওই সাইডে নাকি আরো মাছ লাগছে। এটাই এই দেখেন টানতেছে কেমন, টানতেছে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কাঁঠালি মাছ।
নাকি কাঁঠালি, এই কাঁঠালিয়া,
কাটালি আইছে একটা।
এই যে কাঁঠালিয়া হয়েছে
এই একেবারে রিয়েল ভিডিও বন্ধুরা।
ও
খাবে।
তো বন্ধুরা এটা কিন্তু আমরা ভিডিওর জন্য এসব করতেছি, আর ছোটবেলা অনেক ধরছিল মাছ, সেই জন্য আমরা এসেছি। এই দেখেন,
অনেক কে সামনে লাগে সামনে।
এই দেখেন বন্ধুরা, এটা হয়ে রাখতেছি। দেখেন এই জায়গায় এই মাত্র পাইছিল না একটা, এই জায়গায় আবার মাছে খাইতেছে।
আর মাছটা আছে বেটা, আছে মাছটা
এটা আছে না গেছি কি?
আছে।
আচ্ছা
এই দেখেন আছে
মটকা মটকা
মটকা,
গোদার সব।
দেখেন একটু ছোট সাইজে।
গোদার সব
দেখেন ভিতরে কিন্তু অনেকগুলোই মাছ পাইলাম আমরা, ওই যে সিনারে হালকা। এই যে বন্ধুরা এটার ভিতরে মাছ লাগছিল,
মাছটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, মার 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 মার,
মাছ আছে, মাছ আছে,
জায়গা ভালো না,
সব আইছে, মাছ আছে দে।
জায়গা ভালো জায়গা।
আহারে
আসে নাই।
নয়।
এই দেখেন বন্ধুরা এটা আমরা পাইলাম না।
জাল বসে উঠে এলো, কিন্তু মাছ পেয়েছি না।
দেখেন
মাছ বোবা কি করে হ্যাঁ টানে না। বড় মাছ বৃষ্টি হয়েছে ভাই,
বন্ধুরা, দেখেন আবার কিন্তু বৃষ্টি নামতেছে প্রচুর। এইবার বৃষ্টিটা অনেক কড়া, বেশি নামতেছে বৃষ্টি। এই দেখেন, দেখেন সবাই কিন্তু ভিডিও ম্যান, আর এই লোক শুধু মাছ ধরে।
মুখ দিয়ে মাছ।
শামুকটা বেশি না।
তো বন্ধুরা এখন দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ মাছ। দাঁড়ান ভাই, এই যে দেখেন আজকের এই মাছ। আজকে এই পর্যন্ত শেষ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।